আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি জরুরি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এখনকার নিউজটির মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে দুর্বল ব্যাংকগুলোর সর্বশেষ অবস্থা কী। আমরা গতকালকে পর্যন্ত জানতে পেরেছি ৫টি ব্যাংকে তারল্য সহযোগিতা করেছেন ৬টি ব্যাংক মিলে, কিন্তু আমরা যতদূর জানি দুর্বল ব্যাংকের সংখ্যা ৯ থেকে ১০টি, কিছু কিছু প্রতিবেদনে আমরা ১১টির নাম শুনেছি। সেই ক্ষেত্রে ৫টি ব্যাংক যদি তারল্য সহযোগিতা পেয়ে থাকে তাহলে বাকি আরও যে ৬টি ব্যাংক রয়েছে তাদের সর্বশেষ পরিস্থিতি কী, ওই ব্যাংকগুলোর গ্রাহকদের করণীয় কী, তাদের টাকার সর্বশেষ অবস্থা কী, অর্থাৎ আমানতের সর্বশেষ অবস্থা কী। একটু সময় নেব, কিন্তু বিশ্লেষণযোগ্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এতক্ষণ যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন, কারণ আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রতিনিয়তই আমরা প্রকাশ করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে নিউজগুলো পেয়ে যাবেন। একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। যাই হোক, আমরা জানি যে social Islami bank, first security Islami bank, national bank, union bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক চুক্তিপত্রের বিপরীতে ৬টি ব্যাংক থেকে ১,০০০ কোটি টাকার বেশি তারল্য সহযোগিতা পেয়েছে। বাকি যে আরও ৬টি বা ৫টি, আমরা যদি সর্বনিম্ন ধরি আরও ৪টি অতিমাত্রায় দুর্বল ব্যাংক রয়েছে, সে ব্যাংকগুলোর নাম আপনারা মোটামুটি জানেন, আমি এখানে উল্লেখ করছি না। এই ব্যাংকগুলোর আমানতকারীদের কি হবে, এই ব্যাংকের আমানতকারীদের টাকা কিভাবে ফেরত পাবে যদি তারা তারল্য সহযোগিতা না পায় বা বাংলাদেশ ব্যাংকের কাছে তারল্য সহযোগিতার জন্য আবেদন না করে, তাহলে তাদেরকে বাংলাদেশ ব্যাংকের গ্যারেন্টারের মাধ্যমেই তারল্য সহযোগিতা করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক যদি গ্যারেন্টার না দেয় তাহলে কিন্তু ব্যাংক অন্য অন্য ব্যাংকের তারল্য সহযোগিতা করবে না। সেই হিসাবে আমরা গতকালকে পর্যন্ত যে নিউজগুলো পেয়েছি সেই নিউজগুলো পর্যালোচনা করলে বোঝা যায় আজকের মধ্যে বাকি ৬টি ব্যাংক তারল্য সহযোগিতার আবেদন করবেন বাংলাদেশ ব্যাংকের কাছে। তখন বাংলাদেশ ব্যাংক সেই আবেদন পর্যালোচনা করে তাদের গ্যারান্টার চুক্তি সই করে তাদেরকে অন্য অন্য আরও যে সবল ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংক থেকে তারল্য সহযোগিতা দেবেন। আমরা আর একটু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, এটি আসলে আশা জাগানোর মতো একটি তথ্য। সেটি হচ্ছে সবল ব্যাংকগুলো দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহযোগিতা দিতে আগ্রহী, তারা আরও বেশি তারল্য সহযোগিতা করতে চায়, কিন্তু বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত বা নির্ধারণ করে দেওয়া অ্যামাউন্টের বেশি তারা তারল্য সহযোগিতা দিতে পারবে না। এ কারণেই সবল ব্যাংকগুলো দুর্বল ব্যাংকগুলোকে বেশি তারল্য সহযোগিতা করতে পারছে না। এই নিউজটি আমরা গতকালকে পেয়েছি, এতে আমাদের অনেক ভালো লেগেছে যে দুর্বল ব্যাংকগুলোর পাশে বাংলাদেশের সবল ব্যাংকগুলো রয়েছে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।